স্কুলের ছাত্রছাত্রী ও শিক্ষক শিক্ষিকাদের নিরাপত্তা চেয়ে স্কুলে তালা দিল গ্রামবাসীরা। প্রসঙ্গত, গত বুধবার এগরা বরিদা প্রাথমিক বিদ্যালয়ে বন্ধকারীরা কেন স্কুলে এসেছিল এই অভিযোগে তৃণমূলের পঞ্চায়েত সদস্য আশিস সাহু নেতৃত্বে জনা 25 দুষ্কৃতী স্কুলে ঢুকে শিক্ষক শিক্ষিকাদের উপর হামলা, মারধর ও খুনের হুমকি দেওয়ার ঘটনা ঘটে। সেই মারধর, হুমকি আঙুল দেখিয়ে শ্মশানে খুনের হুমকি প্রকাশ্যে এলো। গ্রামবাসীদের দাবি, স্কুলের শিক্ষক শিক্ষিকাদের যদি নিরাপত্তা না থাকে তাহলে স্কুলের ছাত্রছাত্রীদের নিরাপত্তা থাকবে কি করে? এই নিয়ে স্কুলের তালা লাগিয়ে গ্রামবাসীরা বিক্ষোভ দেখায়। ঘটনাস্থলে আসে এগরা থানার পুলিশ।
বন্ধ কি কারণে?
পুলিশের আশ্বস্ততে
আজকে যে স্কুলটা বন্ধ এই কারণে, কালকে যে ঢুকেছিল আমাদের তো স্কুলটা চালু আছে, একটা দল এসেছিলো, বললো বন্ধ করতে, ওরা বলেছিল যে মিড ডে মিল চালু হয়ে যখন আমাদের খোলা থাকবে, তো খোলাই আছে।
তালা খুলে দেয় গ্রামবাসীরা।
তো একজন দল এসে আমাদের এই অন্য বুথের পঞ্চায়েত সদস্য আরেকজনকে নিয়ে এসে ওদের হামলা করে মাস্টারমশাইদের মারধর করে মানে মোবাইল টোবাইল ভেঙে ওদের বাচ্চা তোলার চেষ্টা করছিল না কি, এইটাই আমি বলছি। সেই জন্য আমরা এখন স্কুল বন্ধ করেছি যে এখন বাচ্চাদের তো নিরাপত্তা করতে হবে, যদি ওরা বাচ্চা তুলে নিয়ে চলে যায় তাহলে আমরা কি করবো এখন? এই যে আমাদের পঞ্চায়েত সদস্য ছিল, ওনাকে মোটর ডেকে তাকে জিজ্ঞাসা টিজ্ঞাসা করে গ্রাম ডেকে তারপর মোটামুটি স্কুল চালু করবো, আমার মতে আমি বলছি।
পুলিশ এসছে?
আমি আজকে সব যথারীতি টাইমে বিদ্যালয়ে আসছিলাম, অঞ্চল অফিসের সামনে গ্রামের একজন মানুষ, উনি আমার ওনার ছেলে আমার স্কুলে পড়ে, উনি আমাকে হাত থেকে দাঁড় করিয়েছিলেন। মানে আমি জিজ্ঞেস করলাম যে বন্ধ যদি কেউ করতে আসে আমাকে ফোন করবেন। আমি যথারীতি বলেছি যে আমি আপনাকে ফোন করবো কেন। আমি তারপর যথারীতি স্কুলে চলে আসি। তারপর যারা বন্ধ দেখেছেন ওনাদের সমর্থক এসেছেন, আমাদের কাছে আবেদন করেছেন বন্ধ করার জন্য। আমরা বলেছি স্কুল খোলার আগে আপনি আসতে পারতেন, যেহেতু স্কুল চালু হয়ে গেছে, বাচ্চারা চলে এসেছে, আমরাও চলে এসেছি, মিড ডে মিলও চালু হয়ে গেছে, আমরা বন্ধ করতে পারবো না, তবে আমরা বিবেচনা করব। ওনারা চলে যান। তারপর যথারীতি আশিস সাউ, অমল জানা, ওনার সঙ্গে আর যারা এসেছেন আমি কারোর নাম জানি না, 25 থেকে 30 জন মানুষ এসেছিলেন, কারা আমি জানি না। মানে ওরা যে অবস্থায় এসেছেন মনে হচ্ছে আমার দুষ্কৃতী, একটাই কথা। কারণ যারা স্কুল টাইমে স্কুল আওয়ার্সে কোনো শিক্ষকের গায়ে হাত দেয় ওদের দুষ্কৃতী ছাড়া অন্য কিছু বলতে পারবো না। উনি এসে জিজ্ঞেস করছেন আমাকে, ফার্স্ট টাইম অমলবাবু জিজ্ঞেস করছেন যে কারা কারা বন্ধ করতে এসেছেন নামটা বলুন। আমি বলেছি যে ওদের নামটা বলবো কেন। তারপর এরপর আর কোনো কথা হয়নি, সঙ্গে সঙ্গে আমার উপর অ্যাটাক হয়েছে।
দিনে আপনার বিরুদ্ধে একটা অভিযোগ করছে স্কুলের শিক্ষক শিক্ষিকারা যে স্কুলে গিয়ে আপনি শিক্ষকদের মারধর করেছেন, এই বিষয়ে কি বলবেন?
যখন আমি শুনলাম যে বন্ধ যারা সমর্থক তারা স্কুল বন্ধ করতে গেছে, তখন আমি সেখানে যাই। সেখানে গিয়ে জানতে চাই যে স্কুল কেউ বন্ধ করতে এসেছিলো না, বন্ধ করতে এসেছিলো, আমরা স্কুল কন্টিনিউ করব। তখন আমি চলে আসতে যাচ্ছি, বেরিয়ে আসবো, সেই সময় একজন মাস্টারমশাইয়ের সঙ্গে একজনের কথোপকথন হয়। সেই ঘটনার পরিপ্রেক্ষিতে একটা অপ্রীতিকর ঘটনা ঘটে। আমরা ছাড়া মানে উভয় পক্ষকে সরিয়ে দিয়ে আমরা চলে আসি। আর এর বাইরে আমার কোনো জানা নেই। আমরা বন্ধ বিরোধী এটা করছি এবং স্কুলটা যাতে কন্টিনিউ হয় তার পক্ষে আছি।
শিক্ষক শিক্ষিকারা বলছেন যে তারা ফোন কেড়ে নিয়েছেন, মোবাইল ভাঙচুর করেছেন, মারধর করেছেন।
না, আমার সাথে কোনো ভাঙচুরের ঘটনা ঘটেনি, কোনো কিছু হয়নি, ভাঙচুর হয়নি আদৌ। এমনি কথোপকথন হয়েছে, উত্তেজিত হয়েছে, তারপরে আমরা সবাইকে নিয়ন্ত্রণ করে নিয়ে চলে এসেছি।
আপনি কিছু বহিরাগত দুষ্কৃতী নিয়ে স্কুলে তাণ্ডব চালিয়েছেন।
এটা কোনো প্রশ্নই আসে না। আমি কেন মানে দুষ্কৃতি নিয়ে ঘুরবো বা দুষ্কৃতি কাজ করবো কেন? আমি চাই স্কুল প্রতিষ্ঠান, শিক্ষা প্রতিষ্ঠান, আমার স্কুল, সেই স্কুলে আমি পড়াশোনা করেছি, আমি চাইবো স্কুলের শ্রীবৃদ্ধি হোক। আমি কেন স্কুলের
শিক্ষকরা আতঙ্কিত হয়ে আছেন, পরবর্তীকালে মারধর বা খুন হয়ে যাওয়ার আশঙ্কা রয়েছে।
না, সেটা তখন কেন হবে? স্কুল কি আমরা, আমাদের স্কুল, আমাদের গ্রামের স্কুল, অনেক কষ্ট করে আমরা সবাই স্কুল গড়েছি, সেই স্কুলে শিক্ষকরা আসতে পারবেন না, তারা খুন হয়ে যাবেন, এরকম ঘটনা ঘটার কোনো প্রশ্ন নেই।
আপনার নাম?
আমার নাম আশিস সরকার,
ডেজিগনেশন?
গ্রাম পঞ্চায়েত সদস্য, বরিদা গ্রাম পঞ্চায়েত।
ব্যাস।